বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত সৌদি প্রবাসীরা ও সৌদি ভিসা প্রত্যাশীরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি TOFAYAL AHMED সৌদি আরব থেকে আবারও সৌদি ভিসা প্রত্যাশীদের তাকামুল সার্টিফিকেট সমস্যা নিয়ে আরও একটি গুরুত্বপূর্ণ ভিডিওতে। সম্মানিত সৌদির নতুন ভিসা প্রত্যাশীরা, এই মুহূর্তে সৌদি নতুন ভিসা প্রত্যাশীদের ভেতর সবচাইতে যে আতঙ্কটা কাজ করছে, যে দুশ্চিন্তাটা কাজ করছে, সেটি হচ্ছে তাকামুল সার্টিফিকেট। এই তাকামুল সার্টিফিকেট ছাড়া হবে না সৌদি আরবের কাজের বিষয়। সেই ঘোষণাটি যখন এসেছে তখন থেকে এই সমস্যাগুলোর ভেতর পড়েছে সৌদি ভিসা প্রত্যাশীরা সহ সৌদি ভিসা প্রসেসিং এর জন্য দায়িত্বপ্রাপ্ত প্রাপ্ত সকল এজেন্সিগুলো সহ রিক্রুটিং এজেন্সির মালিকেরা পর্যন্ত। তবে এই সব কিছুর ভেতর একটি আশার দিক হলো যে গত বৃহস্পতিবার তিন জুলাই দুই হাজার পঁচিশ সৌদি দূতাবাস একটি ঘোষণা দিয়েছে যে গত মাসের উনিশে জুনের আগে যে সকল পাসপোর্টগুলোর মোফা কমপ্লিট করে তারপরে ফিঙ্গারপ্রিন্ট সহ যাবতীয় সকল কাজ শেষ করেছেন তাদের পাসপোর্ট জমা নেবে। তারা সেই মোতাবেক পাসপোর্ট জমাও নিয়েছেন, কিন্তু এত পরিমাণ পাসপোর্ট ছিল যে তাদের সকলের পাসপোর্ট জমা দেওয়ার সুযোগ হয়নি, সকলে পাসপোর্ট জমা দিতে পারেনি। যে সকল পাসপোর্টগুলো জমা দিয়েছে সেই সকল পাসপোর্টগুলোর ভিসা হতে শুরু করেছে শুক্রবার থেকে। ইতিমধ্যেই এক থেকে এক হাজার যাদের লাইসেন্স নাম্বার, যেটাকে আর এল বলা হয়, এক থেকে এক হাজার যাদের লাইসেন্স নাম্বার তাদেরগুলো হয়ে গিয়েছে। আজ থেকে এক হাজারের পরে থেকে যেগুলো আছে সেগুলোর হবে। তবে এটা কিন্তু সমাধান নয়, কারণ হচ্ছে ঢাকায় পর্যন্ত যতগুলো অফিস ফ্যাসিলিটিস ক্লিনার ও লোড আনলোড ভিসা আছে সেগুলোর নাকি পনেরো থেকে বিশ পার্সেন্টও জমা হয়নি। তাহলে সমস্যা তো বড় আকারের রয়েই গেল। এর সমাধান কি? এর সমাধান আমরা চাচ্ছি যে ঢাকায় নতুন রাষ্ট্রদূত এসেছেন, এর আগে গত ফেব্রুয়ারি থেকেই, রমজান মাস থেকেই ঢাকায় সৌদি রাষ্ট্রদূত নেই। বিভিন্ন একটি কারণে, একটি কেলেঙ্কারিজনক কারণে সেখান থেকে রাষ্ট্রদূতকে তারা অঘোষিতভাবে সরিয়ে এনেছে। তখন থেকে সেখানে আর রাষ্ট্রদূত নেই। দূতাবাস শুধুমাত্র তাদের দৈনন্দিন কাজগুলো করছিল, কোনো সিদ্ধান্ত নেওয়ার কিংবা বাংলাদেশ সরকার থেকে কোনো অভিযোগ আসলে, কোনো অনুরোধ আসলে সেগুলো খতিয়ে দেখার এবং সিদ্ধান্ত নেওয়ার যে কর্তা ব্যক্তিটি সেটি ছিল না। কারণ আপনারা জানেন যে রমজান মাসে যখন ওমরা ভিসা সীমিতকরণ করা হয়, পরবর্তীতে বন্ধ করা হয়, বাংলাদেশের ধর্ম মন্ত্রণালয় থেকে ধর্ম উপদেষ্টা সৌদি ধর্মমন্ত্রীকে সৌদি ওমরা এবং হজ, সৌদি আরবের ধর্ম মন্ত্রণালয় নেই, সেটা হচ্ছে ওমরা এবং হজ মন্ত্রণালয়, সে ওমরা এবং হজ মন্ত্রণালয়কে অনুরোধ করলে ওমরা এবং হজ মন্ত্রণালয় থেকে বলা হয় যে সৌদি ভিসা তো বন্ধ নেই, আপনারা ঢাকায় অবস্থিত দূতাবাসে যে মাননীয় রাষ্ট্রদূত আছে তার সাথে যোগাযোগ করুন। কিন্তু তখন সেই রাষ্ট্রদূত কিন্তু ইতিমধ্যে সৌদি আরবে সৌদি সরকার নিয়ে এসেছে, রাষ্ট্রদূত ছিল না, তাই সমস্যাগুলোর সমাধান আর কিন্তু হয়নি। এটা কিন্তু একটা যুক্তি, আমি প্রথম যে বিষয়ের সাথে এটা সংযুক্ত না থাকলেও এটা একটা যুক্তি দাঁড় করালাম যে এই সিদ্ধান্তগুলো যে নিবে সেই প্রধান কর্তা ব্যক্তিটি ছিল না। অবশেষে এই সপ্তাহে ঢাকায় অবস্থিত অবস্থিত সৌদি দূতাবাসে রাষ্ট্রদূত জয়েন করবেন। আশা করি তিনি কি সিদ্ধান্ত নেন, আমরা আশা করব মন্ত্রণালয় থেকে যদি তাকে অনুরোধ না করা হয়, রাষ্ট্রদূতের কাছে অনুরোধ না করা হয়, তাহলে তো তিনি সিদ্ধান্ত নেবেন না। আশা করি আমাদের প্রবাসী কল্যাণ মন্ত্রণালয় থেকে ভাইরা নেওয়া সিদ্ধান্তগুলো, ভাইরা হচ্ছে আপনারা জানেন যে রিক্রুটিং এজেন্সির মালিকদের সংগঠন, এটা কিন্তু একটা অনেক বড় সংগঠন, এটার উপরে নির্ভর করে বাংলাদেশের ম্যান পাওয়ারের বিজনেস এদের উপরে নির্ভর করে। তো এরা যেহেতু বিপাকে পড়েছে, এরা যেহেতু অনুরোধ করেছে, এরা যেহেতু তৎপর আছে যে আনস্কিল বিষয়গুলো, যে সকল প্রফেশনগুলো আনস্কিল প্রফেশন আছে, স্কেল প্রফেশন আগে থেকেই তাকামুল লাগে, এটা হয়তো আপনারা অনেকেই জানেন না। স্কেল প্রফেশনের ভেতর পড়ে যেমন ইলেকট্রিশিয়ান, তা আপনি ইলেকট্রিক বিষয়ে আসবেন, ইলেকট্রিক কাজ জানেন, সেটা সার্টিফিকেট তারা চাইতেই পারে, ইলেকট্রিশিয়ান, প্লাম্বার, তারপর আপনার ম্যাশন ইত্যাদিতে আগে থেকেই লাগতো। কিন্তু আনস্কিল বিষয়গুলোর জন্য লাগতো, যেমন cleaner, office facilities cleaner, load unload, এগুলোর জন্য লাগতো না। তাই বিভিন্ন কোম্পানিতে থেকে যখন সৌদি আরব থেকে ভিসা উঠানো হয় এবং মুয়াসাসা থেকে যখন ভিসা উঠানো হয়, আপনারা হয়তো জানেন যে মুয়াসাসা শুধু নাম শোনেন, কিন্তু মুয়াসাসার একটা নিয়ম আছে। মুয়াসাসায় যদি ছোট কোম্পানি, সেখানে যদি দশটা ভিসা উঠানো হয়, সেখানে কিন্তু একটা ক্যাটাগরি ভাগ আছে, সেখানে তাদের মেশিন উঠাতে হয়, ইলেকট্রিশিয়ান উঠাতে হয়, প্লাম্বার উঠাতে হয়, সকল প্রফেশনের ভিসা উঠাতে হয়। তো তারা যখন দেখছে ঢাকা থেকে এই সকল ভিসাগুলো দিয়ে লোক আনতে সার্টিফিকেট লাগছে, আর সার্টিফিকেট পাওয়াটা ঢাকায় অনেক কঠিন, তখন বাংলাদেশ থেকেই রিক্রুটিং এজেন্সিগুলো তাদেরকে বলেছে তোমরা সব লোড আনলোড ভিসা উঠাও। বাস কোম্পানিগুলো লোড আনলোড ভিসা উঠাতে উঠাতে এই মুহূর্তে ঢাকায় যত ভিসা আছে তার ভেতর আশি পার্সেন্ট হচ্ছে লোড আনলোড ভিসা। আশি আশি পার্সেন্ট ভিসা আর ভেতরে এই বৃহস্পতিবার পনেরো বিশ পার্সেন্ট ভিসা জমা হয়নি, কারো ডকুমেন্ট মিসিং হয়েছে, কারো উনিশ তারিখের পরের মোফা, কারো এখন মেডিকেলই হয়নি। তাহলে বাকিগুলো সমাধান কি? বাকিগুলোর সমাধানের জন্য আমরা অবশ্যই আশা করব নতুন রাষ্ট্রদূতের কাছে ভাইরা আর সেটি বলবে যে আনস্কিল প্রফেশনের জন্য যাতে করে সার্টিফিকেট না লাগে, কারণ সার্টিফিকেট বাংলাদেশে একটি হয়রানিমূলক পন্থা, যেটা এখনো পর্যন্ত সকল জেলায় তো নাই, এগারোটা ট্রেনিং সেন্টারে যে করার জন্য সরকার ঘোষণা দিয়েছে সেগুলোর ভিতরেও নাই।
নাই পর্যাপ্ত সরঞ্জাম, নাই প্রশিক্ষক। এর ভিতরে দুর্নীতিবাজেরা শুরু করে দিয়েছে অনলাইনে এই সার্টিফিকেট বিক্রি করা, যেটা একটা আত্মঘাতী। যারা কেউ এই সার্টিফিকেট কিনবেন সেটা আত্মঘাতী সিদ্ধান্ত হবে, কারণ সৌদি দূতাবাসের অত্যাধুনিক টেকনোলজি, আপনারা হয়তো জানেন না যে এই বছর সৌদি আরব IT সেক্টরে বিশ্বের এক নাম্বার হয়েছে। তাদের কাছে অত্যাধুনিক টেকনোলজি থাকে, তাই এই টেকনোলজির মাধ্যমে যদি একবার ধরা পড়েন লাইফ শেষ, আর কখনো সৌদি ভিসা পাবেন না। তাই কেউ এই যে ফেসবুকের চমকপ্রদ বিজ্ঞাপন থেকে কেউ তাকামুল সার্টিফিকেট নেবেন না। তো এখানে আমার কথাগুলোর সবচাইতে বড় গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে যে এই মুহূর্তে load unload office facilities cleaner যেগুলো আনস্কেল আছে তারা কি করবেন? আমি প্রত্যেকটি কমেন্টে আমি রিপ্লাই দিয়ে বলছি যে আপনারা অপেক্ষা করুন। ঢাকায় অবস্থিত সৌদি দূতাবাসের নতুন রাষ্ট্রদূত এসেছেন এবং ভাইয়েরা ইতিমধ্যেই প্রবাসী কল্যাণ মন্ত্রণালয়ের সাথে কথা বলে তারা প্রস্তুত আছে এই সমস্যাগুলো ওনার সামনে উত্থাপন করার। ইনশাআল্লাহ নতুন রাষ্ট্রদূত, তিনি অভিজ্ঞ সম্পন্ন রাষ্ট্রদূত, তিনি রাষ্ট্রবিজ্ঞানে ডক্টরেট করা এবং বিশ্বের বিভিন্ন দেশে ইতিমধ্যে তিনি কূটনৈতিক হিসেবে কাজ করেছেন, তার দীর্ঘ অভিজ্ঞতা। আর ঢাকায় কিন্তু সৌদির জন্য সবচেয়ে বড় একটি মিশন, ঢাকায় সবচেয়ে অভিজ্ঞ রাষ্ট্রদূত তারা প্রেরণ করে থাকে, সেটা আমরা জানি যারা আমরা সৌদি আরবে আছি। আপনারা হয়তো মনে করতে পারেন যে বাংলাদেশ ছোট দেশ কিংবা তৃতীয় বিশ্বের অনুন্নত দেশ না, কিন্তু কিছু কিছু ক্ষেত্রে বাংলাদেশ বিশ্বের কাছে গুরুত্বপূর্ণ। যেমন সৌদি আরবের কাছে বাংলাদেশ গুরুত্বপূর্ণ, সিভিল এভিয়েশন এবং ভিসা সেক্টর, হজ, ওমরা এগুলোতে অনেক গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। ভিডিও দীর্ঘ হয়ে যাচ্ছে, তাই ভিডিও শেষ প্রান্তে এসেও আপনাদের কাছে বলবো আপনারা ধৈর্য ধারণ করুন এই সপ্তাহটা। অনেকে বলেন ভাই কি করব, আমি বলবো যে ভাই ধৈর্য ধারণ করুন এই সপ্তাহটা, এই সপ্তাহের ভেতর একটা সিদ্ধান্ত চলে আসবে। সে সিদ্ধান্ত আসা পর্যন্ত সবাই ধৈর্য ধরে নামাজ পড়ে দোয়া করুন যাতে আপনাদের সমস্যাগুলো সমাধান হয়। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।